Okay, thank you. আরে ফিউচার এন্টারপ্রেনার, হ্যাঁ বলো না।
আর কিছু বলতে চাই? আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
তোমার গল্প। Welcome to batch number.
আমার মাথায় খালি বিজনেসের চিন্তা কেন? নিজে চাকরির জন্য ট্রাই করলে কি হয়?
আমি চাকরির জন্য কেন ট্রাই করব? আমি তো চাকরিই করব না। আমি তো অনেক আগে থেকে তোমাকে বলছি যে আমি বিজনেস করবো, and I want to be a very very successful entrepreneur.
এটা তো সেই ফার্স্ট ইয়ার থেকে শুনতেছি। বিজনেস করবে, এত টাকা কই পাবা তুমি?
বিজনেস করার জন্য টাকা লাগে না বোকা, তো দুইটা জিনিস লাগে। নাম্বার ওয়ান একটা unique idea, and number two networking.
Okay, মানলাম। তা তুমি কি তোমার সেই ইউনিক আইডিয়া খুঁজে পাইছো নাকি এখনো খুঁজতেছো?
খোঁজাখুঁজি চলছে, পেয়ে যাবো very soon, I promise.
Mahir, যা করো বুঝে শুনে করো। আমার কেন জানি মনে হয় একটা রিস্ক নিতে যাচ্ছ।
Don't worry.
লেখাপড়া তো শেষ করছো, এখন কি করবা ভাবছো কিছু? হুম,
ব্যবসা করব, উদ্যোক্তা হব।
ব্যবসায় কিন্তু রিস্ক আছে। ব্যবসায় রিস্কের মধ্যে আমি আমার যা ছেলেরা যাইতে দিব না।
ওর যেটা মন চায় ওইটা করো। ব্যবসা করবা ভাবছো?
রিসার্চ চলতেছে।
আচ্ছা, রিসার্চ করো। শোনো, আমার কাছে কিন্তু সেভিংস বারো লাখ টাকা আছে, এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না, এটা তোমার জন্য রাখা।
মাহির, কি করতেছো তুমি? মাহির বসো, বসো। মাহির, কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসে সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি, মানে কোত্থেকে কি কেমনে কি,
আই সাংবাদিক দোকানে কিসের বিজনেস খুঁজো তুমি?
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এটাই খোঁজার চেষ্টা করছি।
তোমার মাথা গেছে।
এই মাথায় একটা বুদ্ধি আসছে, চলো আসো।
কোথায় যাব?
আসো গিয়ে দেখি। আরে এত দূর আসলাম, ভেতরের কাহিনীটা জানতে হবে না ওরা কেমনে বিজনেসটা করে।
তুমি গিয়ে দেখো। মামা আপনি টান দেন তো।
আসলে ভাইয়া আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে। ভাইয়া আপনি যদি এই বিজনেসটা করতে চাই আপনি কি আমাকে হেল্প করবেন?
অফকোর্স হেল্প করবো। দেখুন ভাই সাহেব, আপনারা নিউ জেনারেশন, আপনারা যদি কোনো ব্যবসায় আসতে চান, আপনাদেরকে সাপোর্ট করবার দায়িত্ব তো আমাদের।
Thank you ভাইয়া। একটা গুড নিউজ আছে, finally I have found my business plan.
What business?
Yes, এখন তো বলবো না।
ফাইনালি কংগ্রেস বন্ধু।
আচ্ছা এখানে পঞ্চাশ হাজার আছে, এটা নেন, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যালো,
মাহির, কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
আরে কাজের মধ্যে ব্যস্ত, একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
ব্যবসা তো আর একটা সপ্তাহ অপেক্ষা করো। বাকি তাহলে আমি ওই ট্রেড লাইসেন্স করতে যাবো একটু পর।
আমি তো ব্যবসার উদ্বোধনীতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা, সি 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 সি, পাইছে কি কইব?
না, এটা কোনো ভাঙানির ব্যবসা না, এটা রপ্তানিমুখী শিল্প। আব্বা একটু আমারে বুঝাও না।
আমি অত কিছু বুঝি না। আমি বুঝছি যে আমার আত্মীয় স্বজনের সামনে আমি মুখ দেখাইতে পারবো না। চত্ব সব।
এই দেখো।
এক লাখ গ্যাস।
আসো।
মাহির, এটাই তোমার সারপ্রাইজ ছিল?
হ্যাঁ।
আমার আগে সন্দেহ হয়েছিল তুমি এমন কিছুই করবে।
কেন, তুমি খুশি হও নাই?
হ্যাঁ, খুশি হয়েছি।
আগে একটা গুড নিউজ আছে, ওটা বলি। চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে, আগামী সপ্তাহে এলসি পাচ্ছি।
চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে?
সবকিছুরই দাম আছে বুঝছো, ভাঙাড়িরও দাম আছে।
আচ্ছা শোনো, বাবা তোমাকে বলছে দেখা করতে।
ও কেন?
আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে। প্রতি সপ্তাহে বিয়ের সম্বন্ধ আসে, আমি আর কত মানা করবো বলো? তুমি প্লিজ বাবার সাথে দেখা করে কথা বলো।
আচ্ছা,
গ্রাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা। আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার না, রিস্কি। কারো কপাল খোলে, আবার কারো কপাল খোলেই না। এনিওয়ে, কি ব্যবসা করার কথা ভাবছো?
পেট ফ্লেক্স। পেট ফ্লেক্স মানে হচ্ছে,
জানি জানি, পেট ফ্লেক্স কি জিনিস আমি জানি। চাটা খেয়ে যেও।
আঙ্কেল আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
Hello, yes yes, the shipment is ready. Yeah, we'll send it next next week. Thank you, thank you Mister Yangchi, thank you. Maria কই তুমি?
বাসায় কেন, কি হয়েছে?
গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবে আমার সাথে এখন?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
বাবাকে কত করে বুঝাইলাম, শুনতেই চাইলো না। কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে।
তাহলে তোমার বাবা আমার সাথে দেখা করলো কেন?
দেখা করলে কি বিয়ে হয়ে যায়? আমি তো তোমাকে কতবার বললাম বাবা যা করে দিবে, ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
মারিয়া, আমার মনে হয় কি জানো, এই বিয়েতে তোমার বেশি একটা অমত নাই।
বুঝতে পারতেছি না, আমার কিছু ভালো লাগতেছে না, আমার খুব অস্থির লাগতেছে।
অস্থির লাগতেছে না? অস্থির লাগতেছে তোমার? আচ্ছা তোমার আমি একটু হেল্প করি। যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার তোমার যাই না। কি একটু রিলিফ লাগতেছে না এখন?
মাহির,
গুড বাই, আর কখনো আমি তোমাকে ফোন করবো না। ভালো থাকো।
এরপর পুরো ঘটনায় নিজের মধ্যে একটা জেদ কাজ করা শুরু করলো। স্বপ্ন ছুঁতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে। বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার। এরপর নিজেকে সামলেছি, বুঝিয়েছি যে যা হয় ভালোর জন্যই হয়। আর এরপরের কাহিনী তো সবারই জানা। আজকে আমি মাহির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক।
জি বলেন।
স্যার, আমাদের একটা ভুল হয়েছে, আমি সব বের করেছি। আসলে রাজীব সাহেবের কোনো দোষ নেই, উনি নতুন তো, তাই খুব সহজে অফিস পলিটিক্সের শিকার হয়েছেন।
হোয়াট?
সব চাল চেলেছেন আসলে আমাদের পুরনো শমশের সাহেব।
শমশেরই কাজ করেছে? আচ্ছা আপনি এখনই এক্ষুনি রাইট now okay fire করেন। রাজীবকে কল দিয়ে বলেন।
স্যার।
আচ্ছা না, দরকার নেই, রাজীবকে আমি কল দিচ্ছি। হ্যালো রাজীব, আমি আপনার বস বলছি।
দেখো, আমি আসলে জানতাম না যে রাজীব।
বলতে হবে না, আমি জানতাম।
তুমি জানতে?
নিজের স্বামীর বসের নাম জানবো না? আর তাছাড়া তুমি তো এখন একজন বিখ্যাত businessman।
I am really sorry Maria, আসলে অফিসের মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে আজকে ওনার এই অবস্থা।
গত ছয় বছর ধরে আমি রাজীবকে যতটুকু চিনি, কাজের প্রতি ও অনেক এফিশিয়েন্ট অ্যান্ড ডেডিকেটেড একটা পার্সন। আমাদের ছোট একটা মেয়ে আছে।
আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
রাজীবের কিচ্ছু হবে না, I promise. ওর যা লাগে ওটা আমি বিয়ে করবো, যদি বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখবো।
দয়া দেখাচ্ছ?
না না, এটা আমার কোম্পানির policy, each and every employee gets this facility.
Thank you. ভালো কথা, বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল। মাহির, পারলে বাবাকে মাফ করে দিও, আমাকেও।